Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF SI EXAM দু হাজার চব্বিশের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, আজকে হচ্ছে ডিসেম্বরের চার তারিখ। আজকে কিন্তু আরপিএফ এসআইয়ের কোনো এক্সাম নেই। আরপিএফ এসআইয়ের যে এক্সাম, যে ডেটগুলোতে এক্সাম আছে সেটা হলো ডিসেম্বরের ন তারিখ, বারো তারিখ এবং তেরো তারিখ। ওকে, এই তিন দিন আবার আরপিএফ এসআইয়ের এক্সাম আছে। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে ভারতের প্রাচীনতম এবং প্রথম যে গলফ ক্লাব সেটা কোনটি? ভারতের প্রাচীনতম এবং প্রথম গলফ ক্লাব কোনটি? এটা হলো royal Kolkata golf club. Royal Kolkata golf club হলো ভারতের প্রাচীনতম এবং প্রথম গলফ ক্লাব, যেটা স্থাপিত হয়েছিল আঠারোশো উনত্রিশ সালে। যদি বলা হয় ভারতের প্রথম যে ক্রিকেট ক্লাব সেটা কোনটি? সেটা হলো কলকাতা ক্রিকেট ক্লাব, যেটা স্থাপিত হয়েছিল সতেরোশো বিরানব্বই সালে। আর ভারতের প্রথম ফুটবল ক্লাব যদি বলা হয় সেক্ষেত্রে হবে কলকাতা এফসি। কত সালে স্থাপিত হয়েছিল? আঠারোশো বাহাত্তর সালে স্থাপিত হয়েছিল। আঠারোশো তিরানব্বই সালে স্বামী বিবেকানন্দ বিশ্ব ধর্ম সম্মেলনে কোথায় অংশগ্রহণ করেন? আঠারোশো তিরানব্বই সালে স্বামী বিবেকানন্দ বিশ্ব ধর্ম সম্মেলনে কোথায় অংশগ্রহণ করেছিলেন? সেটা হলো সিকো শিকাগো শিকাগো ধর্ম সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন স্বামী বিবেকানন্দ আঠারোশো তিরানব্বই সালে। কোন অনুচ্ছেদের অধীনে সংসদ প্রতিটি জনগণনার পরে একটি সীমাবদ্ধতা আইন প্রণয়ন করে? কোন অনুচ্ছেদের অধীনে সংসদ প্রতিটি জনগণনার পরে একটি সীমাবদ্ধতা আইন প্রণয়ন করে? এটা করে অনুচ্ছেদ বিরাশির অধীনে, অনুচ্ছেদ বিরাশির অধীনে। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের পরেও ভারতের কোন রাজ্য পর্তুগালের অধীনে ছিল? অর্থাৎ পর্তুগিজদের অধীনে ছিল, পর্তুগিজদের অধীনে ছিল। এটা হলো গোয়া। গোয়া উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতার পরও ভারতের আমাদের ভারতের যে রাজ্যটি পর্তুগিজের অধীনে ছিল সেটা হলো গোয়া। গোয়া উনিশশো একষট্টি সালে গোয়া পর্তুগিজদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। নেক্সট, কবে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারের নাম পরিবর্তন করে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার করা হয়? কবে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারের নাম পরিবর্তন করে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার করা হয়? এটা করা হয় ছয়ই আগস্ট দু হাজার একুশ। দু হাজার একুশ সালের ছয়ই আগস্ট রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারের নাম পরিবর্তন করে রাখা হয় মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। ভারতীয় সংবিধান অনুচ্ছেদ বত্রিশের সমতুল্য অনুচ্ছেদ কোনটি? ভারতীয় সংবিধানে অনুচ্ছেদ বত্রিশের সমতুল্য অনুচ্ছেদ হল দুশো ছাব্বিশ। দেখো, সুপ্রিম কোর্ট এই বত্রিশ নাম্বার অনুচ্ছেদ অনুসারে রিট জারি করতে পারে। একই রকমভাবে হাইকোর্ট রিট জারি করে দুশো ছাব্বিশ নাম্বার আর্টিকেল অনুসারে।
মহাত্মা গান্ধী কোথায় নাটাল ইন্ডিয়ান কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন? মহাত্মা গান্ধী কোথায় নাটাল ইন্ডিয়ান কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন? এটা করেছিলেন দক্ষিণ আফ্রিকায়। কত সালে? আঠারোশো চুরানব্বই সালে, আঠারোশো চুরানব্বই। গ্রাফিন কোন মৌলের অ্যালোট্রপ? গ্রাফিন কোন মৌলের অ্যালোট্রপ? গ্রাফিন হলো কার্বন, কার্বনের অ্যালোট্রপ হলো গ্রাফিন। তারপরে ডায়মন্ড অর্থাৎ হীরা, ফুলারিন, ফুলারিন এগুলো হলো কার্বনের অ্যালোট্রপ। নেক্সট, দু হাজার এক সালে লতা মঙ্গেশকর কোন পুরস্কারটি পেয়েছিলেন? দু হাজার এক সালে লতা মঙ্গেশকর কোন পুরস্কারটি পেয়েছিলেন? তিনি ভারতরত্ন পুরস্কারটি পেয়েছিলেন দু হাজার এক সালে। এছাড়া তিনি পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন উনিশশো উনসত্তর সালে, দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছেন উনিশশো উননব্বই সালে, পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন উনিশশো নিরানব্বই সালে। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন পার্টে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের কার্যাবলী বর্ণিত আছে? ভারতীয় সংবিধানের কোন পার্টে বা অংশে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের কার্যাবলী বর্ণিত আছে? এটা আছে পার্ট চোদ্দো, চোদ্দো নাম্বার পার্টে ইউপিএসসি ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের কার্যাবলী বর্ণিত আছে। যদি বলা হয় ইউপিএসসি কত থেকে কত নাম্বার অনুচ্ছেদে বর্ণিত আছে, সেক্ষেত্রে হবে তিনশো পনেরো থেকে তিনশো তেইশ, তিনশো পনেরো থেকে তিনশো তেইশ নাম্বার আর্টিকেলে উল্লেখ আছে। প্রসিদ্ধ সঙ্গীতকার অন্নপূর্ণা দেবী কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? প্রসিদ্ধ সঙ্গীতকার অন্নপূর্ণা দেবী কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? তিনি সুরবাহার, সুরবাহার বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত। অভিনব বিন্দ্রা কোন অলিম্পিকে স্বর্ণপদক জিতেছিলেন? অভিনব বিন্দ্রা কোন অলিম্পিকে স্বর্ণপদক জিতেছিলেন? তিনি দু হাজার আট সালের বেইজিং অলিম্পিক গেমসে দশ মিটার এয়ার রাইফেল ইভেন্টে স্বর্ণপদক জিতেছিলেন এবং এই দু হাজার আট সালে বেইজিং অলিম্পিকে অলিম্পিক স্বর্ণপদক জয়ী প্রথম ভারতীয়, অলিম্পিকে স্বর্ণপদক জয়ী প্রথম ভারতীয় হলেন এই অভিনব বিন্দ্রা। তিনি দু হাজার আটের বেইজিং অলিম্পিকে শুটিংয়ে স্বর্ণপদক জিতেছিলেন। অভিনব বিন্দ্রার যে অটোবায়োগ্রাফি, সেটা অনেক সময় পরীক্ষায় আসে, এটা হলো a shot at history. A shot at history হলো অভিনব বিন্দ্রার অটোবায়োগ্রাফি। অভিনব বিন্দ্রা যদি বলা হয় কোন রাজ্যের সাথে সম্পর্কিত, সেক্ষেত্রে হবে উত্তরাখণ্ড, উত্তরাখণ্ড রাজ্যের সাথে সম্পর্কিত। বিজয়নগর সাম্রাজ্য কবে প্রতিষ্ঠিত হয়? বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় তেরোশো ছত্রিশ, তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়। বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা যদি বলা হয়, সেক্ষেত্রে হবে হরিহর ও বুক্কা, হরিহর ও বুক্ক এই দুজনে বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। নেক্সট, বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠার সময় দিল্লির সুলতান কে ছিলেন? সেক্ষেত্রে হবে মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুঘলক ছিলেন বিজয় দিল্লির সুলতান সেই সময়। সুবর্ণশ্রী কোন নদীর উপনদী? সুবর্ণশ্রী কোন নদীর উপনদী? সুবর্ণশ্রী হলো ব্রহ্মপুত্র নদীর উপনদী, ব্রহ্মপুত্র।
প্রথম ভারতীয় অলিম্পিক গেম কবে অনুষ্ঠিত হয়েছিল? প্রথম ভারতীয় অলিম্পিক গেমস কবে অনুষ্ঠিত হয়েছিল? এটা অনুষ্ঠিত হয়েছিল উনিশশো চব্বিশ সালে। কোথায় হয়েছিল? লাহোরে হয়েছিল। দেখো, এই যে প্রথম ভারতীয় অলিম্পিক গেমস, এটা কিসের জন্য অনুষ্ঠিত হয়েছিল? যে উনিশশো চব্বিশ সালের অলিম্পিক গেমসে অংশগ্রহণের জন্য ভারত থেকে ক্রীড়াবিদ বাছাই করার জন্য প্রথম ভারতীয় অলিম্পিক গেমস আয়োজিত হয়েছিল। প্রথম ভারতীয় অলিম্পিক গেমস আয়োজিত হয়েছিল। প্রথম মহেন্দ্র বর্মন কোন রাজবংশের শাসক ছিলেন? প্রথম মহেন্দ্র বর্মন কোন রাজবংশের শাসক ছিলেন? তিনি পল্লব রাজবংশের শাসক ছিলেন, পল্লব। কোন শক শাসক প্রথম সুদর্শন হ্রদ মেরামত করেন? কোন শক শাসক প্রথম সুদর্শন হ্রদ মেরামত করেন? এটা করেছিলেন প্রথম রুদ্রদমন। প্রথম রুদ্রদমন প্রথম সুদর্শন হ্রদ মেরামত করেন। দ্বিতীয়বার সুদর্শন হ্রদ মেরামত করেছিলেন স্কন্দগুপ্ত, গুপ্ত শাসক স্কন্দগুপ্ত। ভারতে প্রথম মহিলা ক্রিকেট ম্যাচ কোথায় আয়োজিত হয়েছিল? ভারতে প্রথম যে মহিলা ক্রিকেট ম্যাচ সেটা কোথায় আয়োজিত হয়েছিল? দেখো, প্রথম মহিলা ক্রিকেট ম্যাচ যদি টেস্ট ম্যাচ বলা হয়, প্রথম যে টেস্ট ম্যাচ, মহিলা টেস্ট ম্যাচ, সেটা হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে ব্যাঙ্গালোরের এন চিন্নাস এম চিন্নাস্বামী স্টেডিয়ামে। কাদের বিরুদ্ধে খেলেছিল প্রথম ভারতীয় মহিলা ক্রিকেট দল? ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে খেলেছিল। যদি বলা হয় একদিনের ম্যাচ, প্রথম যে মহিলা ক্রিকেট মহিলা ক্রিকেট দল একদিনের ম্যাচ কত সালে প্রথম খেলেছিল? উনিশশো আটাত্তর সালে। কাদের বিরুদ্ধে? ইংল্যান্ডের বিরুদ্ধে। কোথায় খেলেছিল? কলকাতায়। প্রথম টি টোয়েন্টি ম্যাচ খেলেছিল দু হাজার ছয় সালে। কাদের বিরুদ্ধে? ইংল্যান্ডের বিরুদ্ধে। নেক্সট, চান্দেরির যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? চান্দেরির যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? এটা হয়েছিল মুঘল সম্রাট বাবর ও রাজপুত শাসক মেদিনী রায়ের মধ্যে। বাবর এবং মেদুনি মেদিনী রায়ের মধ্যে হয়েছিল চান্দেরির যুদ্ধ। কত সালে হয়েছিল? পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে। কোন রাজ্যের লাটমার হোলি পালিত হয়? কোন রাজ্যে কোন রাজ্যে লাটমার হোলি পালিত হয়? এটা পালিত হয় উত্তরপ্রদেশ। লাটমার হোলি পালিত হয় উত্তরপ্রদেশে। ভারতে মথুরা শিল্পশৈলী কোন শাসকদের দ্বারা চালু হয়েছিল? ভারতে মথুরা যে শিল্পশৈলী সেটা কোন শাসকদের দ্বারা চালু হয়েছিল? এটা চালু হয়েছিল কুষাণ কুষাণ শাসকদের দ্বারা চালু হয়েছিল। হাসিকা রামচন্দ্রন কোন খেলার সাথে সম্পর্কিত? হাসিকা রামচন্দ্রন কোন খেলার সাথে সম্পর্কিত? তিনি সাঁতারের সাথে সম্পর্কিত, সাঁতার। সবচেয়ে কম সময়ের জন্য ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? সবচেয়ে কম সময়ের জন্য ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন গুলজারিলাল নন্দা। গুলজারিলাল নন্দা ভারতে সবথেকে কম সময়ের জন্য প্রধানমন্ত্রী হয়েছিলেন। ক্যাসলিং শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? ক্যাসলিং শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? এটা দাবা খেলার সাথে সম্পর্কিত, দাবা।
উড়িষ্যা বিহার থেকে বিচ্ছিন্ন হয় কত সালে? উড়িষ্যা বিহার থেকে বিচ্ছিন্ন হয় কত সালে? হয়েছিল উনিশশো ছত্রিশ। উনিশশো ছত্রিশ সালে উড়িষ্যা বিহার থেকে বিচ্ছিন্ন হয়। দু হাজার উনিশ সালে কোন অসমিয়া কবিকে ভারতরত্ন পুরস্কারে সম্মানিত করা হয়েছিল? দু হাজার উনিশ সালে কোন অসমিয়া কবিকে ভারতরত্ন পুরস্কারে ভূষিত করা হয়েছিল? এটা করা হয়েছিল ভূপেন হাজারিকা। ভূপেন হাজারিকাকে দু হাজার উনিশ সালে ভারতরত্ন পুরস্কারে সম্মানিত করা হয়েছিল। সর্বভারতীয় হরিজন সংঘের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সর্বভারতীয় হরিজন সংঘের প্রতিষ্ঠাতা ছিলেন মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী ছিলেন এর প্রতিষ্ঠাতা। কে বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন এবং নালন্দা বিশ্ববিদ্যালয়কে পুনরুজ্জীবিত করেন? কে বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়কে প্রতিষ্ঠা করেন, বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন এবং নালন্দা বিশ্ববিদ্যালয়কে পুনরুজ্জীবিত করেছিলেন? এটা করেছিলেন ধর্মপাল, পাল বংশের শাসক ধর্মপাল করেছিলেন। তো এই ছিল আরপিএফ এসআইয়ের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এই পর্যন্ত, ওকে বাই।